এক্স্যাক্টলি ক্যালকাটা হাইকোর্টে 6ই জানুয়ারি জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে কী রায় আসতো, মানে কী রায় আসতো সেটা ডেফিনেট বলা সম্ভব না, কারণ অনেক কিছুই আসতে পারতো। তবে কিছু তো একটা আইডিয়া এসএসসি করেছিল যে জন্যই তাদেরকে নিজেদেরকে বাঁচানোর জন্য আগে সুপ্রিম কোর্টে ছুটতে হয়েছে। সুপ্রিম কোর্টে এসএসসি ছুটেছে অন্য রিজন দেখিয়ে যে 31শে ডিসেম্বরের মধ্যে তারা তাদের এই ইন্টারভিউ প্রসিডিংসটা কমপ্লিট করতে পারবে না। কিন্তু আসলে কি সেটাই একমাত্র কারণ? মোস্ট প্রবাবলি না। এসএসসি কিছু একটা খারাপ কিছুরই হয়তো আইডিয়া করেছিল, সেই জন্য তারা তড়িঘড়ি সুপ্রিম কোর্টে গিয়ে নিজেদের জন্য কিছুটা লাইফ লাইন সংগ্রহ করে নিল। 6 জানুয়ারি 2026-এ জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চেতে এই এক্সপিরিয়েন্সের 10 নম্বর আগে যোগ হবে না পরে যোগ হবে সেই নিয়ে একটা মোটামুটি ভার্ডিক্ট আশা করা হচ্ছিল এবং মোস্ট প্রবাবলি এসএসসি নিজেরা খুব একটা সেফ গ্রাউন্ডে ছিল না, এটা তারা বুঝতে পেরেছিল। কারণ তাদের যে পরীক্ষা পদ্ধতি, সেই পরীক্ষা পদ্ধতির মধ্যে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে। তারপরেও সেই পরীক্ষা নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন কথাবার্তা উঠে গেছে। তারপরেও সেই ওএমআর প্রকাশ করা নিয়ে গড়িমসি তো রয়েছেই সবার ওএমআর প্রকাশের ব্যাপারে। এছাড়াও সেই কোয়েশ্চেন বিভিন্ন রকম ভুলভাল প্রশ্ন না, প্রশ্নের উত্তর দেওয়া এবং আরও হাস্যস্করভাবে আরও একাধিক প্রশ্নের পরবর্তী ক্ষেত্রে কারেকশান করে সেগুলোকে ভুল দেওয়া বা মার্কস টু অল দেওয়া, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন কেস হয়েছে অলরেডি, আর বিভিন্ন ত্রুটি বিচ্যুতিও সামনে এসেছে। সমস্ত কিছুর এফেক্ট 6ই জানুয়ারি জাস্টিস অমৃতা সিনহার ভার্ডিক্টের মধ্যে উঠে হয়তো আসতো। এই কারণে বলছি যে এক্স্যাক্টলি কী ঘটনাটা ঘটবে সেটা তো কেউ অ্যাট প্রেজেন্ট সিনারিতে জানে না। তবে এই সমস্ত ত্রুটি বিচ্যুতি অনেকটাই দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাওয়াতে এসএসসি একটু চিন্তাতেই ছিল এবং তারা খুব কৌশলী পদক্ষেপ এর মধ্যে নিয়েছে। কৌশলী পদক্ষেপ মানে 31 ডিসেম্বরের মধ্যে এসএসসি তার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে না, যেটা সুপ্রিম কোর্ট তার লাইফ লাইন দিয়েছিল। কাজেই শিক্ষকদের মানে যোগ্য চাকরিহারা শিক্ষকদের স্বার্থে তাদের সঠিকভাবে পুনর্বাসনের জন্য এসএসসি আরও কিছু সময় দরকার, তাই এসএসসি দেনান দেওয়া সুপ্রিম কোর্টের কাছে গেছে এবং সুপ্রিম কোর্ট এসএসসিকে সেই লাইফ লাইনটা দিয়েছে। আসলে সুপ্রিম কোর্টেরও না দিয়ে উপায় নেই, কারণ এই সমস্ত বিষয় নিয়ে কথা বলাটা সমীচীন না। তবে এই সমস্ত বিষয়েতে সুপ্রিম কোর্টেরও ভূমিকাকে খুব একটা অস্বীকার করা যায় না। এত যে জট এবং এত যে ডামাডোল, এর পেছনে আমাদের সর্বোচ্চ বিচার ব্যবস্থারও যথেষ্টই ভূমিকা রয়েছে। কারণ তাদের যে তাদের যে জাজমেন্ট, সেই জাজমেন্টটা কতটা যুক্তিযুক্ত ছিল সেই নিয়ে কিন্তু অনেকের মধ্যেই প্রশ্ন আছে। কারণ এটা তো সত্যি কথা যে যোগ্য শিক্ষকদের মানে কয়েকজন হয়তো দুর্নীতি করেছে, কয়েকজন হয়তো না, কয়েকজন দুর্নীতি করেছে, কিন্তু সেই দুর্নীতি তাদেরকে করানো হয়েছে, মানে কারো কারো প্রশ্রয়ে তারা সেই সমস্ত দুর্নীতিগুলো করেছে, কিন্তু কয়েকজনের জন্য এরকম হাজার হাজার ইন সার্ভিস টিচাররা তাদের সম্মানহানি, তাদের চাকরিহানি, তাদের অর্থনৈতিক সুরক্ষায় আঘাত, তাদের পরিবারের উপরে চাপ, মানসিক চাপ এবং সামাজিক লোকলজ্জা সবই তাদেরকে ভুগতে হচ্ছে এবং সেটা সুপ্রিম কোর্টের একটা হার্শ ডিসিশনের ফলেই হয়েছে। যাই হোক, সেই সমস্ত কথায় যাচ্ছি না। অ্যাট প্রেজেন্ট সিনারিওতে যে এত যে সুপ্রিম কোর্ট যদি সেদিনকেও সমস্ত জিনিসগুলোকে একদম ক্ল্যারিফাই করে দিত যে কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, কীভাবে পরীক্ষা নিতে হবে বা কারা সেই পরীক্ষায় স্থান পাবে, তা না করে সুপ্রিম কোর্ট কাকে আবার দায়িত্ব দিল? সুপ্রিম কোর্ট আবার এসএসসিকেই রি এক্সাম কন্ডাক্ট করার কথা বলল, সেই রি এক্সাম এসএসসি নিজের মতো করে নিল। অ্যাট প্রেজেন্ট সিনারিতে আবার সুপ্রিম কোর্ট বলছে যে আমরা এরকম তো কথা বলিনি, কাজেই যে কী যে বলেছে কী যে বলেনি এইসবের মধ্যে যাচ্ছি না। তবে হয়তো 6 জানুয়ারি এই পরীক্ষা ব্যবস্থার উপরেতে যে প্রশ্নচিহ্নগুলো উঠেছে তার উপরে ডিপেন্ড করে জাস্টিস হয়তো কিছু হার্শ ডিসিশান দিতেন, মেবি মে not be, হতেও পারে নাও হতে পারে। তবে এসএসসি আগেই লাইফ লাইন নিয়ে নিয়েছে এবং a master stroke from SSC. আর তারপরে তো এখন 8 মাসের জীবনদান পেয়ে গেছে, 8 মাসে অনেক জল অনেক দিকে গড়াবে, মাঝখানে ভোট আছে, এই জিনিসটা এখন ভোটের ইস্যু এবং এই ব্যাপারটাকে এখন অনেকটা কন্টিনিউ করা হবে, অনেক সময় নেওয়া হবে, লেন্দি প্রসেসটা হয়ে যাবে। এসএসসি আইনজীবী দাবি করছেন যে 8 মাসের সময় পেলেও এসএসসি যে শিডিউল অলরেডি তৈরি করে ফেলেছে সেই শিডিউল অনুযায়ী অর্থাৎ খুব দ্রুততার সঙ্গেই এই নিয়োগ প্রক্রিয়াটাকে কমপ্লিট করা হবে। এবং শিডিউলগুলো আমরা অলরেডি জানি যে 7 জানুয়ারি একাদশ দ্বাদশের প্যানেল প্রকাশিত হবে, যদিও অ্যাট প্রেজেন্ট সিনারিওতে আর ফুল প্যানেল প্রকাশিত হবে না, পার্সিয়াল প্যানেল প্রকাশিত হবে, অর্থাৎ যেগুলো যেগুলোর ইন্টারভিউ হয়ে গেছে সেগুলোর প্যানেল প্রকাশিত হবে, সেটাই হওয়া মানে পসিবল। পার্সিয়াল প্যানেল সেটা 7ই জানুয়ারিতেই প্রকাশিত হবে এবং তারপরে যেমন যেমনভাবে ইন্টারভিউগুলো এগোবে তেমন তেমনভাবে প্যানেল প্রকাশিত থাকবে, অর্থাৎ বেশ দীর্ঘদিন ধরে একটার পর একটা প্যানেল, পার্ট পার্ট প্যানেল আমরা দেখতে পাবো। 15 জানুয়ারির পর থেকে কাউন্সেলিংও শুরু হয়ে যাবে, মানে যেমনভাবে প্যানেল প্রকাশিত হবে তেমন তেমনভাবে 15 জানুয়ারির পর থেকে কাউন্সেলিংও শুরু হবে এবং সেই কাউন্সেলিং মোটামুটি মাস চারেক লাগবে, এপ্রিল এন্ড হয়ে যাবে, কোয়াইট ন্যাচারাল, কারণ সময় লাগবে সেই কাউন্সেলিংগুলিকে কমপ্লিট করতে, কারণ তার মধ্যে মেডিকেল টেস্ট হবে, তার মধ্যে পুলিশ ভেরিফিকেশান হবে। যাই হোক, এই মেডিকেল টেস্ট এবং পুলিশ ভেরিফিকেশান নিয়ে পরে আলোচনা করব, কিন্তু যে এইগুলো সমস্ত হবে এবং এই জন্য এসএসসির সময় লাগবে মোটামুটি মাস চারেক। এবং এসএসসি অলরেডি বলেওছে যে সে ওই নবম দশমের ভেরিফিকেশান ওই 26শে ডিসেম্বরের পর থেকেই সে শুরু করবে। এবং যদিও বলা হয়েছে যে সেকেন্ড উইক অফ জানুয়ারি থেকে ইন্টারভিউ শুরু হবে, তবে অ্যাট প্রেজেন্ট সিনারিওতে হাতে যেহেতু একটু সময় বেশি পাওয়া গেছে, মোটামুটি সেটা এক মাস পিছিয়ে গেলে অসুবিধা নেই। সেকেন্ড উইক অফ ফেব্রুয়ারি থেকেই হয়তো দেখা যাবে ইন্টারভিউ শুরু হচ্ছে, আবার বলা যায় না একটু আগে থেকেও হয়ে যেতে পারে। সমস্ত এই ইন্টারভিউ হয়ে যাওয়ার পরে 24শে মার্চ বা 24th March SSC তার নবম দশমের প্যানেলটাকেও প্রকাশ করবে, সেটা এসএসসি অলরেডি জানিয়ে দিয়েছে। এবং তারপরে 30th March থেকে এসএসসি নবম দশমের কাউন্সেলিং শুরু করবে এবং সেটাও মোটামুটি 4 মাস সময় লাগবে, মানে নিয়ার অ্যাবাউট জুলাই এন্ড হয়ে যাবে। আগস্ট পর্যন্ত লাইফ লাইন আছে, 31 আগস্ট পর্যন্ত এসএসসির লাইফ লাইন আছে এবং 30 জুলাইয়ের মধ্যেই এই সমস্ত প্রসিডিংসটা কমপ্লিট হয়ে যাবে বলেই এসএসসি আশা করছে। এসএসসি লাইফ লাইনটাও বাড়িয়ে নিল, কাজেই 6 জানুয়ারিতে ক্যালকাটা হাইকোর্টের কী রায়, এখনও কী রায় হয় তার উপরে সব কিছুই ডিপেন্ড করবে, কারণ সুপ্রিম কোর্ট এসএসসিকে লাইফ লাইন দিয়েছে, এই প্রসিডিংসটাকে কন্টিনিউ করার জন্য কিছুটা সময় বেশি দিয়েছে, তবে ক্যালকাটা হাইকোর্টের তাতে জাজমেন্ট দিতে কোনো অসুবিধা নেই এবং ক্যালকাটা হাইকোর্ট যে জাজমেন্ট দেবে পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্ট সেটাকেই গ্রাহ্য করবে, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশেই ক্যালকাটা হাইকোর্ট এই বিষয়গুলোকে দেখছে। এবং এরপরে ক্যালকাটা হাইকোর্ট থেকে যদি এসএসসির এগেনস্টে কিছু ভার্ডিক্ট আসে, কিছু হার্শ জাজমেন্ট আসে, এসএসসি তারপরে সুপ্রিম কোর্টেতে আবার আবেদন করবে। তবে প্রেজেন্ট সিনারিওতে সুপ্রিম কোর্ট এসএসসিকে লাইফ লাইন দিয়েছে, যেটা বলছিলাম যে সুপ্রিম কোর্টের লাইফ লাইন না দিয়ে উপায় নেই, মানে কেন সুপ্রিম কোর্ট বারবার করে এসএসসিকে লাইফ লাইন দিচ্ছে এটা নিয়ে অনেকেরই অনেক রকম কৌতূহল রয়েছে। সুপ্রিম কোর্ট একটা হার্শ জাজমেন্ট দিয়ে দিয়েছে এবং অ্যাট প্রেজেন্ট সিনারিওতে সুপ্রিম কোর্টও হয়তো কিছুটা অনুতপ্ত এবং সেই জন্যই এসএসসির অনেক কিছু জিনিসপত্র বোঝা সত্ত্বেও সুপ্রিম কোর্টকে সেগুলোকে মানে তাদের সেই হার্শ জাজমেন্টটাকে যাতে একটু সফট করা যায় সেজন্য অনেক কিছুই সুপ্রিম কোর্টকে মেনে নিতে হচ্ছে অ্যাট প্রেজেন্ট সিনারিওতে। তবে ক্যালকাটা হাইকোর্ট যদি এসএসসির এগেনস্টে কোনো স্ট্রিক্ট অ্যাকশান নেয় বা কোনো হার্শ জাজমেন্ট দেয়, সুপ্রিম কোর্ট আলটিমেটলি সেটাকে হয়তো মেনটেন করবে বা হেল্ড করবে এবং সেই জন্য এসএসসি অ্যাডভান্সই লাইফ লাইন বাড়িয়ে নিয়েছে 8 মাসের জন্য, যে পরে যা হবে দেখা যাবে। এবং সবথেকে বলার একটা জায়গাও থাকবে যে সুপ্রিম কোর্ট আমাদেরকে সমস্ত জায়গা থেকে ছাড় দিচ্ছে, তাহলে ক্যালকাটা হাইকোর্ট কেন দেবে না, এটা বলার জায়গা থাকবে। অ্যাট প্রেজেন্ট এটাই কারেন্ট সিনারিও। তবে সবার চোখই এখন 6 তারিখের জাস্টিস অমৃতা সিনহার রায়ের উপরে, তিনি কি রায় দেবেন এই 10 নম্বরের ব্যাপারে, 10 নম্বর আগে যোগ হবে না পরে যোগ হবে, বা হয়তো তিনি সেটাকে কন্টিনিউ মানে ওইটাকে আর একটু পিছিয়ে একদম 13-14 তারিখ যেদিনকে মানে সবথেকে ভাইটাল কেসটা রয়েছে যে এসএসসি তার এক্সপায়ারি অফ প্যানেল থেকে যাদেরকে নিয়োগ করেছেন তারা টেন্টেড বলে গণ্য হবেন না আনটেন্টেড বলে গণ্য হবে, মানে এক্সপায়ারি অফ প্যানেলটা কি আদপেও লিগালিটির যেটা সবথেকে বড় প্রশ্ন। এবং যদি সেদিনকে সেটা ইলিগাল বলে প্রমাণিত হয় তাহলে ন্যাচারালি সেই এক্সপায়ারি অফ প্যানেলের মাধ্যমে যারা চাকরি পেয়েছেন তাদের সবার চাকরিকেই টেন্টেড বলেই ধরে নেওয়া হবে এবং সেখানে সংখ্যা কম না, প্রায় 7-8 হাজার শিক্ষক সেই এক্সপায়ারি অফ প্যানেলেতে আছেন। ইলিগাল বলে প্রমাণিত হয়ে যায় তাহলে ন্যাচারালি সেই ইললিগালিটিটাকে সুপ্রিম কোর্ট আগেই বলেছে যে কোনো রকম ইললিগাল কাজকর্ম এবারের অন্ততপক্ষে চাকরি পরীক্ষায় থাকলে হবে না, কাজে সেক্ষেত্রে সেই পুরো প্রসিডিংসটাই বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক যে কী ঘটনা ঘটছে। তবে এসএসসি যেমন সুপ্রিম কোর্ট থেকে লাইফ লাইন পেয়েছে, তেমনি এসএসসি একদমই শান্তভাবে বসার কোনো উপায় নাই, কারণ লিগালিটির প্রশ্ন জড়িয়ে আছে এবং সুপ্রিম কোর্টের আগের রায়, ক্যালকাটা হাইকোর্টেরও আগের রায়েতে এক্সপায়ারি অফ প্যানেলকে ইললিগাল বলেই আখ্যা দেওয়া হয়েছে। যাই হোক, এখন দেখার যে 13-14 তারিখে কী ঘটনা বা ফাইনাল ভার্ডিক্ট কী আসে এবং 6 তারিখে আদপে 10 নম্বর আগে যোগ হচ্ছে না পরে যোগ হচ্ছে, এই বিষয়টা নিয়ে কোনো রকম সুরাহা হয় কি না সেটাও আমাদের নজরে থাকবে। এর মধ্যে আজকে এসএসসির জন্য আবার দুটো জায়গায় বড় ধাক্কা এসেছে, একটা অলরেডি এসেছে। আজকে বেশ কিছু কেস, মানে SSC related case justice Sougata ভট্টাচার্যের কোর্টেতে উঠেছিল, কারণ মামলাগুলো শিফটিং হয়েছে, জাস্টিস সৌগত ভট্টাচার্যের কোর্টে উঠেছিল এবং সেখানেতে এসএসসির প্রশ্নজনিত, মানে এসএসসির প্রশ্ন, ভুল প্রশ্ন বা ভুল উত্তর দেওয়া এবং সেই উত্তরকে বারবার করে চেঞ্জ করা, এই বিষয় নিয়েও আজকে কেস উঠেছিল এবং সেখানে যে পিটিশনার তার উত্তরের সঙ্গে এসএসসির প্রদত্ত উত্তর মেলেনি বা এসএসসি তার উত্তরকে গ্র্যান্ট করেনি, এই বিষয়েও কেস হয়েছে। এবং যদিও জাস্টিস ভট্টাচার্য বলেছেন যে এসএসসি এখন তার এই এক্সামিনেশনটাকে কন্টিনিউ করতে পারে, সঙ্গে সঙ্গে জাস্টিস ভট্টাচার্য এটাও বলেছেন যে এসএসসিকে এফিডেভিটের মাধ্যমে এই যে উত্তর তারা দিয়েছে সেই উত্তরের যথার্থতাকে প্রমাণ করতে হবে এফিডেভিটের মাধ্যমে, এবং যদি পরবর্তী ক্ষেত্রে প্রমাণিত হয় যে পিটিশনারের বক্তব্য সঠিক, সে যে নাম্বার দাবি করছে সেই নাম্বার সে পেতে পারে, সেক্ষেত্রে তাকেও ইন্টারভিউ প্রসিডিংসে সুযোগ দিতে হবে। কাজেই সেটা ইন্টারভিউ শেষ হয়ে যাওয়ার পরে হলেও তাকেও ইন্টারভিউ প্রসিডিংসে সুযোগ দিতে হবে এবং এসএসসিকে এফিডেভিটের মাধ্যমে তাদের উত্তরের যথার্থতা প্রমাণে হাইকোর্ট অর্ডার দিয়েছে। কাজেই এটা একটা এসএসসির জন্য ধাক্কা।
বিভিন্ন রকম প্রশ্নের বিভিন্ন রকম উত্তর তো দেওয়া হয়েছে। যাই হোক, এটা এসএসসির জন্য ধাক্কা। এবং আর একটা বড় ব্যাপার যে আর একটা কেসও উঠতে যাচ্ছে, মানে অলরেডি লিস্টিং হয়েছে, কেসটি উঠবে, সেটা ইডব্লিউএসদের নিয়ে, এবং এটা হলে আবার একটা এসএসসির জন্য বড় ধাক্কা হবে। কারণ আজকে যে কেসটি ইডব্লিউএসদের নিয়ে উঠেছে সেটা হলো এসএসসি যেটি গেজেট বা যেটা অ্যাডভার্টাইজমেন্ট, সেখানে সমস্ত কাস্টের আলাদা করে উল্লেখ থাকলেও ইডব্লিউএস এর স্পেসিফিক করে ইডব্লিউএস কথাটির উল্লেখ নেই, অথচ ইডব্লিউএসরা বেনিফিটটা পাচ্ছে। মানে ইডব্লিউএস যেমন এসসি, এসটি, ওবিসি, পিএইচ এগুলো যেমন এসএসসি তাদের গেজেটে মেনশান করেছে, আমি যদিও এক্স্যাক্ট জানি না, মানে এটার ফাইলিং হয়েছে, খবর এসছে, তাই শেয়ার করলাম যে ইডব্লিউএস এই কথাটিকে স্পেসিফিক্যালি এসএসসি তাদের ওই গেজেটের মধ্যে মেনশান করেনি।
কাজেই এবং সেই
এসএসসি পরবর্তী ক্ষেত্রে ইডব্লিউএসদের সুবিধা দিতে কি পারে? যেটাতেই এসসি, এসটি, ওবিসি এরা কিভাবে সুবিধা পাবে তার স্পেসিফিক্যালি উল্লেখ করা আছে, কিন্তু ইডব্লিউএস কথাটা গেজেটের মধ্যে কোথাও মেনশান করা নেই। কাজেই পরবর্তী ক্ষেত্রে ইডব্লিউএসদেরকে এসএসসি সুবিধা প্রদান কেন করছে সেটা নিয়েও কথা উঠে গেছে। ইনফ্যাক্ট এটার কথা ওঠার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে বেশ কিছু চাকরিজীবী তারাও EWS এর সুবিধা নিয়ে বসে আছে। EWS কথাটার অর্থ হলো ইকোনমিক্যালি উইকার সেকশন, দুস্থ অথচ মেধাবী, তাদের জন্য ইডব্লিউএসকে প্রদান করা হয়। তো EWS এর যে আর্থিক স্ল্যাব সেটা অত্যন্ত বেশি, সেটা নিয়ে কথাবার্তা চলছে। যাই হোক, সেটা সরকারি ব্যাপার, কিন্তু যেটা নিয়ে সবথেকে এখন বড় প্রশ্ন উঠেছে যে বেশ কিছু দেখা যাচ্ছে বেশ কিছু চাকরিরত শিক্ষক তারাও EWS এর সুবিধা নিয়ে বসে আছেন। মানে ইডব্লিউএসেতে কম্পিটিশান কম হবে এই সমস্ত কারণে একাধিক চাকরিরত প্রার্থী যাদের ইকোনমিক্যালি উইকার সেকশন হওয়ার কোনো লক্ষণই নেই, তারাও EWS এর সুবিধা নিয়ে বসে আছেন। এই জন্যই এই কেসটি ফাইল করা হয়েছে যে EWS কি তাহলে মানে ঘুরপথে চাকরি দেওয়ার একটা ব্যবস্থা। এসসি, এসটি, ওবিসি এগুলো উল্লেখ আছে, কিন্তু EWS স্পেসিফিক করে মেনশান করা নেই। তাহলে কি কারণে পরবর্তী ক্ষেত্রে ইডব্লিউএসকে এই সুবিধা দেওয়া হচ্ছে? মানে এর মাধ্যমে কি ঘুরপথে আবার কিছু লোককে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে? এই নিয়ে প্রশ্ন উঠেছে এবং কেস ফাইলিং হয়েছে, এটারও হিয়ারিং হবে। এসএসসি সুখে নাই, এসএসসি সুখে নাই, এসএসসি লাইফ লাইন পেতে পারে এবং এসএসসির আইনজীবী এটা বলতেই পারে যে এখানে তো 12,000 চাকরি যারা ইন সার্ভিস তারা পাচ্ছেন, 28,000 ফ্রেশার পাবে। ইনফ্যাক্ট 40,000 তো সিট নাই, তাহলে 12,000 যদি ইন সার্ভিস পায় আর তাহলে 28,000 ফ্রেশার কী করে পাবে? যাই হোক, যদি সেটাও ধরলাম যে 12,000 ইন সার্ভিসরা তাদের চাকরি ফেরত পাবেন এবং তারপরে 28,000 ফ্রেশারকে চাকরি দেওয়া হবে, যেটা আইনজীবী দাবি করছেন। তারই কথাতে প্রায় 50% 2016-র ইন সার্ভিস টিচাররা এখনও ওই যোগ্যতা মানকে অতিক্রম করেননি, মানে একাদশ, দ্বাদশ এবং নবম দশম মিলিত যে সমস্ত কাট অফ সেইগুলোতে প্রায় 50% নাকি যোগ্যতা মান উত্তীর্ণ হননি।
ভুল কথা, কারণ 1000 কি 1200 জন এখনও উত্তীর্ণ হননি বলে খবর। যাই হোক, তিনি বলছেন 50% উত্তীর্ণ হননি, তা হাজারটাই হোক বা 50%ই হোক, এবং এনিহাও তাদেরকে চাকরিতে পুনর্বাসন ঘটাতে হবে। এটা সুপ্রিম কোর্ট প্রকারান্তরে স্বীকার করে নিয়েছিল যে যোগ্যদের, মানে যোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বাসন দিতে হবে। তা সেটা দিতে গেলে এই 1000 জনই হোক কি 50%ই হোক, 50% অনেক বড় ব্যাপার, 1000 জন হলেও অ্যাট প্রেজেন্ট সিনারিও তার মানে সিট বৃদ্ধি করতে হবে, এবং সেই সিট বৃদ্ধির ব্যাপারে একটা প্রচণ্ড গুঞ্জন শুরু হয়েছে। কিন্তু এভাবে কি সিট অ্যাট প্রেজেন্ট সিনারিওতে বৃদ্ধি করা যায়? মানে এসএসসি সুপ্রিম কোর্টের বিভিন্ন রকম আইনজীবীদের সঙ্গে কথাবার্তা বলছে যে এরকমভাবে বৃদ্ধি করা যায় কি না, কিন্তু আমরা জানি যে কোনো একটা ইন্টারভিউ প্রসিডিংসের মাঝখানে, মানে একটা কোনো অনগোয়িং প্রসেস চাকরি দেওয়ার ব্যাপারে, সেখানে আচমকা এরকমভাবে সিট বৃদ্ধি করা যায় না। বা সেটা করতে গেলেও সবার অনুমোদন লাগে, বিচারপতিদের মানে আইন ব্যবস্থার অনুমোদন লাগে, অনেক রকম লিগালিটিসের ব্যাপার রয়েছে। তা এরকমভাবে এসএসসি সে কি সিট বৃদ্ধি করতে পারে? অথচ এসএসসি বলছে যে সমস্ত যোগ্য চাকরিহারাদের যারা এখনও বাকি রয়েছেন, যারা কাট অফের মধ্যে আসেননি, তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে। তাহলে কি অন্য কোথাও পুনর্বাসন দেওয়া হবে, নাকি এই শিক্ষা ব্যবস্থার মধ্যেই তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে? যদি দেওয়া হয় কীভাবে দেওয়া হবে? তাহলে মানে সিট বাড়াতে হবে। সিট বৃদ্ধি করতে গেলে সেটাই প্রসিডিংসের মধ্যে হবে কি না সেটা নিয়ে একটা সন্দেহ রয়েছে। আর যদি সিট বৃদ্ধি হয়, তার মানে সিট বৃদ্ধি করে যদি এনাদেরকে কাট অফের মধ্যে নিয়ে আসতে হয়, তাহলে নিশ্চয়ই কাট অফকে নামাতে হবে, এবং কাট অফ নামালে প্রচুর ফ্রেশারকে চাকরি দিতে হবে, কারণ এনারা যেসব কাট অফে রয়েছেন তারা কাট অফের মধ্যে নাই বলেই তো তারা স্থান পাননি। তাদেরকে যদি এখন কাট অফের মধ্যে নিয়ে আসতে হয়, ন্যাচারালি নম্বর কমাতে হবে, এবং সেই নম্বরতে যে সমস্ত ফ্রেশার, প্রচুর ফ্রেশার, ইনফ্যাক্ট এক একটি ইন সার্ভিসের কাট অফেতে প্রায় 1000-2000 করে ফ্রেশার অপেক্ষা করছে। মানে এক একটি ইন সার্ভিসকে কাট অফে নামাতে গেলে এক নম্বর করে যদি কাট অফ নামাতে যায়, দেখা যাবে যে এক একটি স্ল্যাবেতেই 1000, 1500 কি তার থেকেও বেশি সংখ্যক ফ্রেশার অপেক্ষা করছে। কাজেই ওই সিস্টেমের মধ্যে আনলে তো প্রচুর তাহলে সিটকে ইনক্রিজ করতে হবে। জানি না এক্স্যাক্টলি কী ঘটনা ঘটবে, তবে এসএসসি তো ক্লেম করছে যে, মানে এসএসসি আইনজীবীরা ক্লেম করছে সমস্ত ব্যবস্থা ঠিকঠাক করে ফেলবে। কী ব্যবস্থা করবে জানি না, তবে যদি প্রচুর সিট বাড়ানো হয়, সিট তো আছেই, সেই সিটগুলোকে যদি বাড়ানো হয়, যদি 10,000ও বাড়ানো হয় তাহলেও তো অনেক কিছু হয়, কিন্তু সেটা কি আর অ্যাট প্রেজেন্ট সিনারিওতে পসিবল? সেটাও একটা লিগালিটিজের প্রশ্ন চলে আসবে। তবে এসএসসি এইসব ব্যাপার নিয়ে নিশ্চয়ই চিন্তাভাবনা করছে, দেখা যাক। মানে কি বলবো, মানে আশা হারাতে বারণ করবো না আশাতে থাকতে বলবো বোঝা যাচ্ছে না। কখনো মনে হচ্ছে যে ভয়ানক ভালো আশা আছে, কখনো মনে হচ্ছে যে এ তো বাঁচে চাষা, সেরকম ব্যাপার। এক্স্যাক্টলি জানি না, তোমাদেরকে সিচুয়েশানগুলো বললাম। তবে সুপ্রিম কোর্ট বারবার এসএসসিকে লাইফ লাইন দিচ্ছে। 6 তারিখ এবং 13-14 জানুয়ারিতে এসএসসি সেই লাইফ লাইনটাকে বাঁচিয়ে রাখতে পারে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। কাজেই অপেক্ষা করো, দেখো কি হচ্ছে। আর যদি এসএসসি বেঁচে যায় তাহলে, এবং এসএসসি যদি সব শিক্ষকদেরকেই মানে যোগ্য শিক্ষকদের পুনর্বাসন দেয়, তাহলে অবশ্যই এসএসসিকে সিট বৃদ্ধি করতে হবে। এই যাই হোক, সিট বৃদ্ধি যদি হয় ন্যাচারালি প্রচুর ফ্রেশার আবার ডাক পাবে, মানে ইন্টারভিউতে ডাক পাবে। তারপরে ইন্টারভিউতে কী হচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু ইন্টারভিউতে মানে কল ফর ভেরিফিকেশানে অবশ্যই ডাক পাবে। কাজেই সেটারও একটা পসিবিলিটি রয়েছে। আমাদের যা কিছু করার সবই অপেক্ষা করার, তার মধ্যে যাবতীয় প্রিপারেশানগুলোও সব নিতে শুরু করো। এই হলো আজকের খবর, মানে টাটকা টাটকা যে দুটো খবর দেওয়া সে দুটো দিয়ে দিলাম। যাই হোক, যদি আমার এই তথ্যগুলো ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দিও। আর যারা যারা এখনও confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও। তোমাদের জন্য কিছু ভেবেছিলাম দেবো না, কিন্তু বেশ কিছু ইন্টারভিউ যেগুলো মানে পেয়েছি ইন্টারভিউ তথ্য, সেগুলোকেও শেয়ার করছি। নবম দশমের বেশ কিছু ইন্টারভিউ রিলেটেড ভিডিও যেটা বানানো বন্ধ করে দিয়েছিলাম, আবার বানাবো। তার কারণ হচ্ছে এই যে এসএসসির আইনজীবী বলেছে যে সবাইকে চাকরি দেবে, তাহলে আবার অনেক ফ্রেশার ডাক পাবে, সেটা একটা আশা হচ্ছে। হয়তো দেখা যাবে অনেক জেনারেলও ডাক পাচ্ছে, অনেক ক্যাটেগরিতে তো ডাক পাবেই, অনেক ফ্রেশারই ডাক পাচ্ছে। যদি সেরকম কিছু একটা প্রবাবিলিটি খুলে যায়, কীভাবে খুলবে জানি না, তবে সরকারের তো একাধিক রকম ক্ষমতা আছে এবং সরকারের প্রেয়ারে যদি বিচার ব্যবস্থাও সায় দেয় অনেক কিছুই হয়ে যেতে পারে। কাজে যদি সেরকম মানে ভারতবর্ষের শীর্ষ আদালতে যদি তাতে অনুমতি দেয়, সেটা মানে এই প্রসেসিংয়ের মাঝখানেও হয়তো সিট বৃদ্ধি হয়ে যেতে পারে। যদি সেরকম কিছু ঘটনা ঘটে সেটা প্রত্যেকের জন্যই খুব ভালো ঘটনা ঘটবে। কাজেই ইন্টারভিউর প্রসিডিংসটাও যেটা বন্ধ করে দিয়েছিলাম চালাচ্ছি, তোমরা দেখো, তোমাদের হয়তো মানে হোপ ফর the best, কাজে তোমাদের কাজে লাগতে পারে। ঠিক আছে, আর দেখা হবে পরের ভিডিওতে।